আপনি কি জানেন ইতিমধ্যেই আপনি যে জীবন অতিবাহিত করছেন, আপনার জীবনটি অভিশপ্ত হয়ে উঠেছে? আপনার সাথে কি এমন কোনো ঘটনা ঘটছে যাতে করে আপনার মনে হচ্ছে যে আপনার জীবন এক বিশাল অভিশাপ নেমে এসেছে? তবে বন্ধুরা, এই অভিশাপ কিন্তু কখনোই ঈশ্বরের দেওয়া নয়, কারণ ঈশ্বর কখনোই মানুষকে অভিশাপ দেন না। তিনি আমাদেরকে সুস্থ থাকতে, ভালো থাকতে, আনন্দে থাকতে সহায়তা করেন। কিন্তু আমরা আমাদের জীবনে নানা সংকটজনক পরিস্থিতির মুখোমুখি হওয়ার পর ঈশ্বরের প্রতি কোথায় যেন একটা সংশয়তা কাজ করে, তাই সেই সময় আমরা ঈশ্বরকে অবিশ্বাস করতে শুরু করি। তবে জেনে রাখবেন, যেদিন থেকে আপনি ঈশ্বরকে অবিশ্বাস করবেন সেই দিন থেকেই আপনি আরও ধ্বংসের মুখে পতিত হবেন। কারণ যারা আপনার শত্রু তারা আপনার ক্ষতি খুব সহজেই করবে এবং আপনাকে তার ফল ভোগ করতে হবে। তাই মহাবিশ্ব আজ আপনাকে এই বার্তা পাঠিয়েছেন, আপনি অন্তর থেকে এই বার্তাকে গ্রহণ করুন আর জেনে রাখুন কেন আপনার সাথে এই ঘটনাগুলি ঘটছে। সত্যিই কি এই ঘটনাগুলি ঘটছে?
সত্যি আপনার জীবন এখন অভিশপ্ত হয়ে উঠেছে। মাঝে মাঝে মনে হচ্ছে এই জীবন যেন আপনাকে শেষ করে দিচ্ছে। কি এমন করেছেন আপনি যার জন্য ঈশ্বর আপনাকে এত শাস্তি দিচ্ছেন? এই প্রশ্ন আপনার মাথায় ঘুরপাক খাচ্ছে সারাদিন, সারাক্ষণ। কিন্তু জেনে রাখুন, ক্ষতি তো করেছে তাই এমন হচ্ছে, আপনি কিছুই করেননি। যারা আপনার ক্ষতি করেছে তাদের কারণেই আপনার জীবনে এই ধরনের ঘটনাগুলি ঘটছে। আপনি মানসিকভাবে বিপর্যস্ত, শারীরিকভাবেও আপনি অক্ষম। দিনের পর দিন যেন আপনার মনে হচ্ছে শরীর সাথ দিচ্ছে না, আপনার মন ভালো লাগছে না, আর আপনার প্রিয়জনরা আপনার থেকে দূরে সরে যাচ্ছে। আপনি কি জানেন আপনার যে ভাই বা বোন বা দিদি, তার সাথেও আপনার সম্পর্ক নষ্ট করতে চাইছে, আর তার জন্যই তারা এহেন আচরণ করছে। আপনার সামনে ভালো মানুষের মুখোশ পরে দিন রাত আপনার থেকে সকল কিছু তারা জানছে, তারপর আপনার ক্ষতি করছে আড়ালে গিয়ে। তাদের ক্ষতির কারণে আপনার জীবনে বিশেষ প্রভাব পড়ছে, আর সেই প্রভাবের দরুন আপনার জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। কোনো কিছুতেই যেন আপনি সফলতা অর্জন করতে পারছেন না। দিনের পর দিন যেন অসফলতার দিকে আপনি এগিয়ে চলেছেন। ভাগ্যের সমস্ত দরজা একটু একটু করে বন্ধ হয়ে যাচ্ছে, কিছুতেই কোনো পথ খুঁজে পাচ্ছেন না, দিশেহারা হয়ে পড়েছেন, উঠে দাঁড়ানোর শক্তিও আপনার নষ্ট হয়ে যাচ্ছে।
এই মতো পরিস্থিতিতে মাঝে মাঝে আপনি ঈশ্বরের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলছেন আর বলছেন ঈশ্বর নেই, থাকলে এমনটা কখনোই হতো না। এই ভাবনা, এই বলা আপনাকে যেন আরও দুর্বল করে দিচ্ছে। দুর্বলতার চরম সীমায় পৌঁছে আপনি জীবনের সমস্ত অস্তিত্ব থেকে ধীরে ধীরে হারিয়ে যাচ্ছেন। জীবনের এই পর্যায়ে এসে আপনার মনে হচ্ছে যে কিছুতেই আপনি আর সামনের দিকে এগিয়ে যেতে পারবেন না, আপনার জীবন যেন থমকে গেছে, আপনি কিছুতেই আর জীবনকে উন্নত করতে পারবেন না, কিছুতেই আপনি আর সুখের মুখ দেখতে পারবেন না, দুঃখ যেন আপনার সারা জীবনের সঙ্গী হয়ে গেল। এমন ভাবনা বন্ধ করুন, কারণ এই ভাবনাই আপনাকে, আপনার অবচেতন মনকে এই বার্তা পাঠিয়ে দেবে যে আপনি আর কখনোই সেই শক্তি অর্জন করতে পারবেন না এবং আপনার জীবনে আর কখনোই আপনি উন্নত করতে পারবেন না নিজের জীবনযাত্রাকে। আপনার জীবন থমকে দাঁড়িয়ে গেল আর আপনিও থমকে দাঁড়িয়ে পড়েছেন। নেতিবাচক শক্তিগুলি আপনাকে গ্রাস করেছে, যেভাবে রাহু গ্রাস করে ঠিক তেমনই আপনার জীবন যেন ধীরে ধীরে রাহুর গ্রাসে চলে যাচ্ছে। তবে জেনে রাখুন, কখনোই এমনটা হবে না, আপনি সর্বশান্ত হবেন না, কারণ যদি নিজের মনে বিশ্বাসকে অটুট রাখতে পারেন। এই বিশ্বাস শুধুমাত্র শক্তির ওপরে বিশ্বাস, যে শক্তিকে আপনি বিশ্বাস করেন। আপনি হিন্দু হলে আপনার ইষ্টদেবতা, আপনি মুসলিম হলে আল্লাহ, আপনি খ্রিস্টান যদি হয়ে থাকেন তাহলে যিশুকে অবশ্যই বিশ্বাস করবেন, কারণ তারাও যে শক্তির উৎস, আর শক্তির মূল উৎস লুকিয়ে আছে এই প্রকৃতিতে। আর প্রকৃতির মধ্যে যে শক্তি তা অদৃশ্য শক্তি, তাকে আমরা দেখতে পাই না, কিন্তু কোনো না কোনোভাবে কোনো না কোনো ধর্ম অনুযায়ী আমরা তাকে স্মরণ করি। যদি আপনি তাকে স্মরণ করেন, সেই শক্তি কিন্তু আপনাকে জিততে সাহায্য করবে, আপনার জীবনকে রক্ষা করবে, আপনাকে সর্বশান্ত হওয়ার হাত থেকে বাঁচাবে। কখনো কখনো আপনি ভাবছেন, যদি ঈশ্বর আমার সাথেই থাকে তাহলে এমন ক্ষতি আমার সাথে কেন হচ্ছে? ঈশ্বরকে আটকাতে পারছেন না? দেখুন, যারা ক্ষতি করছে তারাও কোনো না কোনো শক্তির সাহায্য নিয়ে করছে, আর সেই সময় সেই শক্তির প্রভাবেই আপনার জীবনে তার কুপ্রভাব পড়ছে। আর সেই কুপ্রভাব থেকে মুক্ত হওয়ার একমাত্র পথ হলো ঈশ্বরের শরণাপন্ন হওয়া। universe বা মহাবিশ্বকে এমনভাবে বিশ্বাস করা যেন আপনার আত্মার সাথে মহাবিশ্বের এক বিরাট সংযোগ স্থাপন আছে। আপনি আপনার আত্মার সাথে মহাবিশ্বকে সংযুক্ত করেছেন এবং আপনার মনে সেই বিশ্বাস অটুট আছে যে ঈশ্বর আপনাকে হারাবেন না, ঈশ্বর আপনাকে ধ্বংস করবেন না, ঈশ্বর আপনাকে রক্ষা করবেন, ঈশ্বর আপনাকে আগামী দিনে সুন্দর সুন্দর বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে বিভিন্ন উপহার দেবেন, বিভিন্ন পথ খুলে দেবেন। আপনাকে এমন পথ খুলে দেবেন যে পথে আপনি প্রবেশ করবেন আর সাফল্যের সিঁড়ি খুব শীঘ্রই স্পর্শ করতে পারবেন, সাফল্যের উচ্চতায় আপনি পৌঁছাবেন ধীরে ধীরে। এখন আপনি অর্থ কষ্টে ভুগছেন, চিরকালের মতো আপনার অর্থ কষ্ট দূর হবে। জীবনের এই পর্যায়ে আপনি কখনোই ভাববেন না যে আপনার অন্তিম পর্যায়ে চলছে, কারণ এই ভাবনাই আপনাকে সত্যিই নেগেটিভ করে দিতে পারে, আরও নেতিবাচকতার দিকে ঠেলে দিতে পারে। কঠিন থেকে কঠিনতর পরিস্থিতির মুখেও আপনি ভাববেন ঈশ্বর আছেন, তিনি রক্ষা করবেন, আর এই বিশ্বাস নিজের অন্তরে প্রতিস্থাপন করুন। আপনি সুখের দিন দেখবেন, কারণ এই দুঃখ আপনার জীবনে কখনোই চিরস্থায়ী হবে না। সূর্যের আলোর মতো আপনার ভাগ্য চমকাবে। সূর্য যেমন চারিদিকে আলো দিয়ে পৃথিবীতে আলোকিত করে, ঠিক তেমনই আপনি আপনার জীবনের প্রবাহ পথে আছেন। তাই এই প্রবাহ পথ স্থির থাকবে না, জীবন চলমান। আপনার জীবনও এই মুহূর্তে অন্যের কারণে দুর্বিষহ হয়ে উঠলেও আগামী দিনে আপনি সুখের দিন দেখতে পাবেন। সুখ আপনাকে হাত ছানি দিয়ে ডাকবে, দুঃখ চিরতরে বিদায় নেবে। মহাবিশ্বের সেই শক্তি আপনি অনুভব করবেন যে কোনো এক শক্তি তো নিশ্চয়ই আছেন। ঘটতে পারে কোনো এক মিরাক্কেল, কোনো এক কাকতালীয় ঘটনা, যে ঘটনা আপনি কখনো কল্পনাও করেননি, সেই রকমই কোনো কিছু আপনার জীবনে আসতে চলেছে। জেনে রাখুন, এই অন্ধকার চিরকালের নয়, এই খারাপ সময় চিরকালের নয়, এই কঠিন সময় সাময়িক। তাই অন্ধকারের পর যেমন আলো আসে, রাতের পর যেমন দিন হয়, ঠিক তেমনই এই খারাপ পরিস্থিতির পর আপনার জীবনে আসবে ভালো সময়। আর এই আশা নিয়েই আপনাকে জীবন অতিবাহিত করতে হবে। নিজের বিশ্বাসকে অটুট রাখতে হবে, কারণ তাহলেই আপনি আপনার জীবনে এগিয়ে যেতে পারবেন সামনের দিকে, আর সফলতার সিঁড়িতে একটু একটু করে পৌঁছতে পারবেন। সূর্য যেমন পৃথিবীকে আলো দিয়ে আলোকিত করে চারিদিক, ঠিক তেমনই একটা সময় আসবে যে আপনার সাহায্যে অন্যেরা প্রতিপালিত হবে। আপনিও অন্যকে সহায়তা করতে পারবেন। আপনার ইচ্ছা থাকলেও সামর্থ্যের কারণে, অর্থাৎ সামর্থ্য না থাকার কারণে আপনি অন্যকে সাহায্য করতে পারেন না। মাঝে মাঝে আপনার মনে হয় আপনি ব্যর্থ হয়ে গেছেন, আপনার জীবন ব্যর্থ, বৃথা, এই জীবনে কোনো সুখের চাবিকাঠিই নেই। হ্যাঁ, আছে। সুখের চাবিকাঠিগুলো আপনি সব পাবেন, আপনার হাতে স্বয়ং universe দেবেন। হতে পারে কোনো এক কাকতালীয় ঘটনা ঘটবে, হতে পারে এক মিরাক্কেল ঘটবে, সেই আশার আলো নিজের অন্তরে জ্বালিয়ে তুলুন, প্রস্ফুটিত করুন আর সেই আলোতে নিজের জীবনকে আলোকিতময় করে তুলুন। সত্যি রহস্যময় এই জগতে মহাবিশ্বের শক্তি সর্বশ্রেষ্ঠ শক্তি। যদি আপনি একবার ধৈর্য সহকারে universe কে সংযোগ করতে পারেন, অর্থাৎ ধ্যানের মাধ্যমে মহাবিশ্বকে আকর্ষণ করতে পারেন, আপনি নিজেও জানেন না আপনার জীবনের কিভাবে পরিবর্তন আসবে। আর এই পরিবর্তন আপনার জীবনের সর্বশ্রেষ্ঠ পরিবর্তন, কারণ এখন মহাবিশ্বের সমস্ত বন্ধ দরজাগুলো উন্মুক্ত হচ্ছে। আপনার ভাগ্য উজ্জ্বল হবে, কারণ universe তার আশীর্বাদ আপনাকে দিচ্ছেন। শুধুমাত্র মহাবিশ্বের সংকেতগুলি আপনাকে অনুভব করতে হবে, আপনাকে জানতে হবে, আপনাকে বুঝতে হবে। যেদিন আপনি সেই শক্তির রহস্য উদ্ঘাটন করতে পারবেন এবং universe এর সঙ্গে সংযুক্ত হতে পারবেন, ঠিক সেই দিনই আপনি নিজেও এই মহাবিশ্বের বার্তা প্রচারে ব্যস্ত হয়ে উঠবেন। কারণ যারাই মহাবিশ্বের এই শক্তির গুরুত্ব বুঝতে পেরেছে, তারা সকলেই মহাবিশ্বের এই শক্তিকে ছড়িয়ে দিতে চেয়েছে। তাই আজ এই বার্তা শুধুমাত্র আপনাদেরকে সচেতন করার জন্য, সতর্ক করার জন্য, আপনাদের দুর্বলতাকে নষ্ট করে শক্তি প্রদান করার জন্য, যাতে আপনারা এগিয়ে যেতে পারেন সামনের দিকে, আলোর দিশা খুঁজে পান, জীবনের সকল খারাপ দূর হয়ে যায়। আপনি ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন। universe এর কাছে এই কামনা করি।
এই পৃথিবীর সর্বসুখে সুখী হন আপনি। universe যেন আপনাকে আপনার সমস্ত ইচ্ছে পূরণে সহায়তা করে এবং দুঃখ কষ্টগুলো চিরতরে আপনার জীবন থেকে বিদায় নেয়। তাই বলুন মহাবিশ্বকে ধন্যবাদ universe, ধন্যবাদ universe, ধন্যবাদ universe, বা thank you universe. মহাবিশ্ব, আমি জানি আমি তোমার সন্তান, তুমি কখনোই আমার সাথে এমন কিছু হতে দেবে না যাতে আমার জীবন দুর্বিষহ হয়। আমি যতটা ফলভোগ করছি তা হয়তো আমার কর্মের কারণেই করছি। তোমার প্রতি আমার বিশ্বাস সুদৃঢ়, আর এভাবেই বিশ্বাস বজায় থাকবে। আমি জানি তুমি আমাকে সকল বিপদ থেকে রক্ষা করছো এবং আমার জীবনকে আরও উন্নত করবে, আমাকে সফলতা এনে দেবে, আমার ভাগ্য পরিবর্তন করবে।
আজ আমি তোমার এই বার্তা পেয়েছি, আমি নিজেকে ধন্য মনে করি। আমি তোমার সন্তান, হয়তো আমার ভুলের কারণেই তুমি আমাকে শাস্তি দিচ্ছ। আমি বিশ্বাস করি তুমি আমার জীবনে আলো এনে দেবে। আমি বিশ্বাস করি তুমি আমায় সুখ দেবে। আমি বিশ্বাস করি তুমি আমায় শান্তি দেবে, আমার জীবনকে সমৃদ্ধময় করে তুলবে। Thank you universe, thank you universe, thank you universe.